এই মিষ্টু, আমি এই বিঙ্গোটা খাবো।
কি? এই বিঙ্গোটা খেলে তোমার পাতলা হাগা হবে।
কি, এই বিঙ্গোটা খেলে আমার পাতলা হাগা হবে?
হ্যাঁ।
ওরে বাবারে, থাক থাক থাক, তাহলে খাবো না। তাহলে আমি এই মিল্কি বার চকলেটটাই খাই।
এই মিল্কি বার চকলেটটা খেলে তোমার সুগার হবে।
ওরে বাবা, সুগার হবে?
হ্যাঁ।
তাহলে খাবো না, নে নে নে। তাহলে আমি এই পটাটো চিপসটা খাই।
এই পটেটো চিপসটা খেলে তোমার গ্যাস হবে।
গ্যাস হবে নাকি? ওরে বাবা থাক, ধর আমি খাবো না। তাহলে আমি এই মিষ্টি মিষ্টি কেকটা খাই।
এই কেকটা খেলে তোমার তো দাঁতে পোকা হবে।
কি, এটা খেলে দাঁতে পোকা হবে?
হ্যাঁ।
ওরে বাবারে, তাহলে আমি খাবো না। এই নে, নিয়ে নে তোর কেক নিয়ে নে। এই মিষ্টু, আমি বুঝলাম না, তুই তো আমাকে কিছুই খেতে দিলি না, তাহলে আমি কি খাবো?
কি?
না খেয়ে থাকবো নাকি?
হ্যাঁ, তুমি না খেয়েই থাকো আর আমি সবগুলো খাবার খাবো।
তার মানে তুই আমার সঙ্গে চালাকি করলি?
হ্যাঁ।
এই গ্যাস, সুগার, পেটে ব্যথা কিছুই হবে না?
না।
দাঁড়া দুষ্টু মেয়ে, তোর হচ্ছে সব সময় চালাকি।
মা, মা, কোথায় গেলে?
কি হলো মিষ্টু, ডাকছিস কেন?
আমি না বাজারে গিয়েছিলাম।
কি, তুই বাজারে গিয়েছিস? হ্যাঁ, কাকে বলে গিয়েছিস? দাঁড়া, আমার লাঠিটা কই রে, দাঁড়া দাঁড়া।
ও মা, শোনো শোনো, মেরো না, আমি তোমার জন্য ভালো জিনিস এনেছি বাজার থেকে।
কি আমার জন্য জিনিস এনেছিস? তোর জন্য আনিসনি?
হ্যাঁ, আমার জন্য এনেছি।
কি এনেছিস, কি এনেছিস?
ও মা, কাল তো দুর্গা পুজো, তাই দেখো আমরা তো ঠাকুর দেখতে যাব, তাই দেখো আমি তোমার জন্য আর আমার জন্য দুটো কানের দুল এনেছি।
হ্যাঁ হ্যাঁ, উমা তাই নাকি? কই দেখি দেখি দেখি।
এই দেখো। ও মা, কথাটা বলে ঝটপট দেখো তো তুমি কোন কানের দুলটা নেবে, আমিও তো পরবো।
ঠিক আছে, দেখি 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 দেখি।
এই দেখো।
এটা নেব না এটা নেব? এটা বেশি সুন্দর না এটা বেশি সুন্দর? এটা বেশি সুন্দর না এটা বেশি সুন্দর?
ও মা, এত কথা বলছো কেন?
এটা পরলে ভালো লাগবে না এটা পরলে ভালো?
তাড়াতাড়ি নাও।
এই থাম তো, আমাকে ভেবে চিন্তে নিতে দে, দুর্গাপূজা বলে কথা। এটা পরলে আমাকে সুন্দর লাগবে না এটা পরলে আমাকে সুন্দর লাগবে? এটা পরলে না এটা পরলে? তুই ছাতা, আমি ভেবেই পাচ্ছি না, আমি দুটোই নিয়ে নেব।
তুমি দুটোই নিয়ে নিলে? ও মাই গড, ও মাই গড, তাহলে আমি কি পরবো?
এই তোর পরতে হবে না, তুই না বাচ্চা মানুষ, ভাগ এখান থেকে।
হ্যাঁ, আমি এত কষ্ট করে এনে দিলাম, আমাকে পরতে দেবে না।
আমি পরবো, যাই যাই, দেখো কত সুন্দর, মিষ্টুর পছন্দ আছে।
মা, মা, আমি ব্রিটানিয়া কেক খাবো।
এই নে,
মা, মা, আমি ইয়া বড় একটা পটেটো চিপস খাবো।
এই নে,
মা, মা, আমি ইয়া বড় একটা বিঙ্গো চিপস খাবো।
এই নে।
মা, মা, আমি দুর্গাপূজার প্যান্ডেল দেখতে যাব।
এই মিষ্টু, এখন না, সন্ধ্যাবেলায় যাবি।
না, আমি এখনই যাব।
আরে কান্না করিস না, কান্না করিস না, ঠিক আছে ঠিক আছে, চল আমার হাতটা ধর, চল আমাদের ক্লাবের প্যান্ডেলটা একটু দেখে আসি।
হ্যাঁ মা, চলো চলো।
চলো চলো। এই মিষ্টু, মিষ্টু, আমি তো তোর দিদা বাড়িতে এখন ঘুরতে যাব, আমি এই লিপস্টিকটা পরবো।
কি আছে। হ্যাঁ। ও মা, এই লিপস্টিকটা পরলে তোমাকে শাকচুন্নির মতো লাগবে।
কি, এটা পরলে আমাকে শাকচুন্নির মতো লাগবে? ওরে বাবারে, থাক থাক থাক, তাহলে পরবো না।
হ্যাঁ,
তাহলে আমি এটা পরি।
এটা পরলে তোমাকে পাগলের মতো লাগবে।
কি, আমাকে পাগলের মতো লাগবে? ওরে বাবারে, থাক তাহলে পরবো না, তাহলে আমি এটা পরবো।
হ্যাঁ, এটা পরলে এই যে কিরণমালা সিরিয়ালটা আছে না, ওইখানে কটকটিটার মতো লাগবে।
ওরে বাবারে, কটকটির মতো লাগবে? ওরে বাবা, থাক থাক, তাহলে পরবো না, তাহলে আমি এটা পরি।
হ্যাঁ। ও মা, এই লিপস্টিকটা পরলে কিন্তু তোমাকে রাক্ষসীর মতো লাগবে।
ওরে বাবারে, রাক্ষসের মতো লাগবে নাকি? থাক তাহলে পরবো না।
হ্যাঁ।
এই মিষ্টু, তুই তো আমাকে কোনো লিপস্টিক পরতে দিলি না, হ্যাঁ? তাহলে আমি ঠোঁটে কি পরে যাব আমার বাবার বাড়িতে?
তুমি ঠোঁটে গোবর পরে যাও।
কি, আমি গোবর পরবো?
হ্যাঁ,
আর এই লিপস্টিকগুলো কি করবি তাহলে?
আমি পরবো। হ্যাঁ।
তারা দুষ্টু মেয়ে, সবসময় দুষ্টুমি করে। এটা আমি কি দেখছি? মিষ্টু অনেক রকমের খাবার নিয়ে ঘুমিয়ে আছে। যাই যাই, মিষ্টুর থেকে একটা খাবার চুপ করে নিয়ে নিই, মিষ্টু বুঝতেও পারবে না। হি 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 হি। যাই যাই যাই, তোমরা কিন্তু আবার কেউ কেউ বলো না, আর মিষ্টুকেও বলো না, তাহলে মিষ্টু খুব রেগে যাবে, আমি খাবারটা খেতেই পারবো না। যাই, এখান থেকে এই কেকটা নিয়ে নিই, এই কেকটা অনেক টেস্টি আমি শুনেছি। যাই ওই দিকে গিয়ে চুপি চুপি করে কেকটা খেয়ে নিই। কত বড় একটা কেক, কি যে খুশি লাগছে। যাই যাই, তাড়াতাড়ি যাই।